আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসরায়েল থেকে মুক্ত শহীদুল আলম দেশের উদ্দেশ্যে যাত্রা করছেন আজই। কূটনৈতিক প্রতিবেদক, ঢাকা, অক্টোবর 10, 2025, 7টা 51-য় প্রথম আলোয় প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্কে চলে এসেছেন আলোকচিত্রী শহীদুল আলম। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি আজ শুক্রবার দুপুরে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। স্থানীয় সময় বেলা 2টা 25 মিনিটে, বাংলাদেশ সময় বিকেল 5টা 25 মিনিটে শহীদুল আলমকে বহনকারী ফ্লাইটটি ইস্তাম্বুল বিমানবন্দরে অবতরণ করে বলে তুরস্কে বাংলাদেশের দূতাবাস এম আমানুল হক প্রথম আলোকে জানিয়েছেন। ইস্তাম্বুল বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান বিমানবন্দরে শহীদুল আলমকে স্বাগত জানান। রাষ্ট্রদূত আমানুল হক জানিয়েছেন, আজই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছেন শহীদুল আলম। ইস্তাম্বুলের স্থানীয় সময় সন্ধ্যা 6টা 45 মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করবে। ওই ফ্লাইটে দেশের পথে যাত্রা করবেন শহীদুল আলম। ফ্লাইটটি আগামীকাল শনিবার ভোর 4টা 55 মিনিটে ঢাকায় পৌঁছাবে। আলোকচিত্রী শহীদুল আলম স্বাধীন মিডিয়া প্রতিষ্ঠানের দৃককের ব্যবস্থাপনা পরিচালক। নাগরিক অধিকার নিয়েও সোচ্চার তিনি। গাজা অভিমুখী একটি নৌবহরে অংশ নিয়ে গত বুধবার ইসরায়েলি বাহিনীর হাতে আটক হন শহীদুল আলম। ফিলিস্তিন ইসরায়েলি নৃশংসতার বন্ধ এবং গাজায় ইসরায়েলি নৌ অবরোধের ভাঙার প্রত্যয় নিয়ে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামের এক বৈশ্বিক প্ল্যাটফর্ম গাজা অভিমুখে ওই নৌযাত্রা শুরু করেছেন। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে আত্মপ্রকাশ করা আরেক উদ্যোগ থাউজেন্ড মেডলিন্স টু গাজার ৮টি নৌযান এ যাত্রার অংশ নিয়েছেন। মোট ৯টি নৌযানের বহরে বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সংবাদ ও চিকিৎসক, অধিকার কর্মীরা যোগ দিয়েছেন। সেই দলে ছিলেন আলোকচিত্রী শহীদুল আলম। গত বুধবার ওই নৌবহর আক্রমণ করে সব অধিকারকর্মী ও নাবিকদের ধরে নিয়ে যান ইসরায়েলি সেনারা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।